আরেকটি প্রশ্ন করেছেন আরেক ভাই আমাদের, যে কেউ কেউ মনে করে থাকে জুলহজ্জা মাসের প্রথম 10 দিন, এই 10 দিনে যেমন নখচুল কাটা যায় না এবং 10 তারিখে তো কুরবানি হবে, সুতরাং তার আগে গরু জবাই করা বা মুরগি জবাই করা বা ছাগল জবাই করা ইত্যাদি করাটাও কুরবানির সাথে একটা বেয়াদবি হবে, এই ধরনের যাবে না। এ কথাটি কতটুক যৌক্তিক ও দলিল সম্মত? জবাব আমরা বলবো, ইসলাম মানুষের প্রবৃত্তির অনুসরণে নয়, তা হলো কোরআন এবং সুন্নাহর অনুসরণে। কোরআন এবং সুন্নায় এই ধরনের কোনো নিষেধাজ্ঞা নেই। যিনি কোরবানি দেবেন তার জন্য এই 10 দিন নখচুল কাটা নিষিদ্ধ, কিন্তু কোনো খাওয়ার জন্য কোনো পশু জবাই করা, মুরগি হোক, গরু হোক, ছাগল হোক, আরও কিছু হোক, তা নিষিদ্ধ এমনটি কখনোই সঠিক নয়। এটি মানুষের ভ্রান্ত ধারণা, এটি কুসংস্কার, এগুলি অবশ্যই বর্জনীয়। আল্লাহু তাআলা আলাম।